আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টগুলো দেখছেন তা হচ্ছে সবই Semen Analysis Report. প্রিয় দর্শক, আজকে আমার সাথে তিনি আছেন যার এই রিপোর্টটি তিনি দীর্ঘদিন ধরে, দীর্ঘ সাত বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন বাবা হওয়ার জন্য। আল্লাহ তাআলা হয়তো কবুল করেননি, সেজন্য হয়নি, কিন্তু মেডিকেল সায়েন্স মতে ওনার রিপোর্টের মধ্যে সমস্যা ছিল। দেখতে পাচ্ছেন এখানে ছয়টি রিপোর্ট। প্রিয় দর্শক, তিনি যখন আমার এখানে আসেন তিনি দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ সালের রিপোর্ট, দুই হাজার বাইশ সালের রিপোর্ট, দুই হাজার তেইশ সালের রিপোর্ট এবং দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট। দেখতে পাচ্ছেন এই রিপোর্টটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করানো, সেই রিপোর্টটি নিয়ে তিনি প্রথম আমার এখানে আসেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই রিপোর্টের মধ্যে টোটাল মোটিলিটি ছিল ওনার ফিফটিন পার্সেন্ট, যেখানে প্রগ্রেসিভ মোটিলিটি ছিল অনলি ওয়ান পার্সেন্ট, অর্থাৎ শুক্রাণুর সক্রিয় চলন ছিল এক পার্সেন্ট এবং নর্মাল ফর্ম ছিল অনলি ওয়ান পার্সেন্ট। এবং রিপোর্টটিতে সমস্যা ছিল, দেখতে পাচ্ছেন রিপোর্টের যে কমেন্টসটি সেটি ছিল actual no of normal motile sperm recovered, post processing semen quality was poor for for I U I, actively motile sperm was poor. অর্থাৎ এই রিপোর্টটিতে দেখা যাচ্ছে যে ওনার যে সক্রিয় চলন শুক্রাণু সেটি ওনার খারাপ ছিল। এটি হচ্ছে স্পার্ম ইন এনহ্যান্সমেন্ট রিপোর্ট। প্রিয় দর্শক, তিনি পরবর্তীতে এই রিপোর্টটি নিয়েই আমার এখানে আসেন। যেহেতু তিনি এই এটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করেছিলেন, সেহেতু আমি আর পুনরায় পরীক্ষা না দিয়ে ওনাকে চিকিৎসা শুরু করেছিলাম। চিকিৎসা শুরু করার পর দেখতে পাচ্ছেন এই রিপোর্টটি একজন ডাক্তার করেছেন এবং হচ্ছে একটি ভালো প্রতিষ্ঠানে করেছেন। পরবর্তীতে চিকিৎসা চলছিল, চলা অবস্থায় আলহামদুলিল্লাহ তিনি আরেকটি রিপোর্ট করেন। সেই রিপোর্টটি দেখতে পাচ্ছেন এখানে আঠারো চার দুই হাজার পঁচিশ, সেখানে দেখা যাচ্ছে টোটাল স্পার্ম কনসেন্ট্রেশন ওনার টোয়েন্টি মিলিয়নে এসেছে, total progressive motility thirty two percent হয়েছে এবং মরফোলজি হয়েছে ফোর পার্সেন্ট, অর্থাৎ বীর্যের শুক্রাণুর চলন এবং শুক্রাণুর গঠন নর্মাল হয়েছে এবং রিপোর্টটা একেবারেই নর্মাল, যা একজন ডাক্তার রিপোর্টটি করেছেন একজন একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করানো, এবং এই রিপোর্টটি আজকে তিনি করে নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই রিপোর্টের মধ্যে ওনার Sperm Count এসেছে ফর্টি মিলিয়ন, অ্যাক্টিভ মটাইল এসেছে এখন সেভেন্টি পার্সেন্ট, যা পূর্বে ওয়ান পার্সেন্ট ছিল ওনার অ্যাক্টিভ মটাইল, এবং নর্মাল ফর্ম বীর্যে শুক্রাণুর গঠনটা সেটা এখন নাইনটি পার্সেন্ট, অর্থাৎ রিপোর্টটি নর্মাল। এবং রিপোর্টটি করেছেন একজন স্বনামধন্য প্রফেসর এবং হচ্ছে হেড অফ the department. তিনি আমার সঙ্গে আছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আজকের এই রিপোর্টটি দেখে কেমন লাগছে আপনার?
আজকের রিপোর্টটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি
এই যে আপনি এতবার রিপোর্ট করলেন, কখনোই তো এত ভালো রিপোর্ট আসেনি, অর্থাৎ বাবা হওয়ার জন্য এখন আপনার রিপোর্ট সম্পূর্ণ নর্মাল।
না, না এত কখনোই আসেনি। হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, রিপোর্টটি দেখে ভালো লাগছে তো?
জি, জি, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আপনার যাতে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করেন, আল্লাহ তাআলা ওনাকে বাবা হিসেবে কবুল করেন সে দোয়াই করি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, zero one seven two seven three seven five double six four. প্রিয় দর্শক, যাদের একেবারেই শুক্রাণু নেই, অ্যাজোস্পার্মিয়া, সেক্ষেত্রে অবশ্যই আপনার আইভিএফ সেন্টারগুলোতে যোগাযোগ করতে হবে এবং সেক্ষেত্রে Infertility বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে। কিন্তু যাদের শুক্রাণুর সংখ্যা রয়েছে কিন্তু গঠন চলনের সমস্যা, সেক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব।